সেই আমলটা হচ্ছে বিশ্বনবী বলেন বাইন উভয় দলের মধ্যে ঝগড়া লাগে মারামারি লাগে গন্ডগোল করে উভয় দলের মধ্যে মীমাংসা করে দেওয়া এটা হচ্ছে নফুল নামাজের চাইতেও বেশি নফুল রোজার চাইতেও বেশি নফুল দানের চাইতেও বেশি সহাব আল্লাহ রব আলমিন তাকে দান করবেন আজকাল কিছু আমাদের সমাজের মধ্যে কিছু মানুষ বের হয়েছে তারা জিহাদকে সন্ত্রাসের সাথে আখ্যা দেয় জঙ্গিবাদের সাথে আখ্যা দেয় টেরিস্টের সাথে আখ্যা দেয় বরং জেহাদ মানে জুমগিবাদ নয় জেহাদ মানে সন্ত্রাস নয় বরং জেহাদ হচ্ছে জঙ্গিবাদ নির্মূল করার একটা মাধ্যম চাঁদাবাজি নির্মূল করার একটা মাধ্যম টেন্ডারবাজে নির্মূল করার একটা মাধ্যম চিল্লা বলেন ঠেক কে না বটলাহতাল বলেছেন লে তোকদ্দেম ও বাইন আয়াদা ইল্লাহিব রসুল ইহিবতাবুল আল্লাহ এবং আল্লাহ রসুল তোমাদের জন্য যে বিধান দিয়েছেন সেটাই ফাইনাল খবরদার আল্লাহ আল্লাহ রসুলের চাইতো অগ্রগামী হয়ও না তার মানে আল্লাহ যে বিধান দিয়েছেন রসুল যে বিধান দিয়েছেন ওই বিধানটাই আমাদের জন্য পালন করতে হবে এখানে মানুষের কোনো মতবাদ বা মানুষের কোনো মন্তব্য করার কোনো সুযোগ নাই আরব্বুল আলামিন বলেন ওয়াস সারিকু ওয়াস সারিকাতু ফাকাতুউ আইদাইহুমা jazaa'an bima kasabana ka la min রব্বোলা এলেমিন বলেন ওয়াস্তা রিকো মাস্ স্যার ইকতফাৎ সরু আইডিয়া হোমা চোর তারা যদি চুরি করে তাদের রূহের হাত কেটে দাও বিধানটা কার চোরে বলতে হবে বিধানটা কার চোর এবং চুরুনি চুরি করলে তাদের হাত কাটতে হবে এটাই ফাইনাল এখানে মানুষের কোনো মতবাদ বা মানুষের মানবতা বিরুদ্ধে বলার কোনো সুযোগ নাই কারণ চোর চুরি করলে হাত কাটতে হবে চুরুনি চুরি করলে হাত কাটতে হবে সুতরাং চোর এবং চোরণির হাত কাটার আইন যদি চালু হয়ে যায় তাহলে বাংলাদেশে আর কোনো চোর খুঁজে পাওয়া যাবে নাকি চোর খোঁজে পাওয়া যাবে কোনো চোর খোঁজে পাওয়া যাবে না প্রিয় ভাইয়েরা আজকাল চোরের অভাব নাই কেউ রাস্তার রড মেরে খায় কেউ রাস্তার সিমেন্ট মেরে খায় কেউ সরকারি কোনো অনুদান আসলে সেটা মেরে খায় চোরের অভাব নাই কোন চোরের হাত কাটবেন ডাব চোর আর মুরগি চোর এদের হাত না সর্বনিম্ন দশ দেড় হাম পরিমাণ অর্থ যে চুরি করবে তার হাত কাটতে হবে এর কম যদি কেউ করে তার হাত কাটা যাবে যাবে না বড় বড় চোর যারা তাদের হাত কাটতে হবে তো যাই হোক আল্লাহ এবং আল্লাহ রসুলের বিধান চোর চুরি করলে তার হাত কাটতে হবে এটাই ফাইনাল এখানে কোনো ব্যক্তির এই মন্তব্য করা যাবে না যে মানুষের হাত কাটে এটা মানবতা বিরোধী এটা বলার কোনো সুযোগ নাই কারণ আজকে যদি একটা চোরের হাত কাটা হয় গোটা বাংলাদেশের সমস্ত চোর বাড় টেন্ডারবাজি চাঁদাবাজি সব বন্ধ হয়ে যাবে চিল্লাই বলেন ঠিক না এই জন্য আমাদেরকে সতর্ক হতে হবে আল্লাহ এবং আল্লাহ রসুলের বিধান প্রয়োগ করতে হবে রবের বিধান যখন প্রয়োগ করবো তখন বাংলাদেশে চোর খুঁজে পাওয়া যাবে রব্বল আলামিন বলেন আজ্জানিয়া তু আজ্জানি ফজিলিদু উল্লা ওয়াহিদি মিনি হুমা মিয়াদা চালদাহ রব্বাল আলামিন বলেন জিনাকারিণী নারী এবং পুরুষ তারা যদি জিরা করে আর তাদের জিনাটা যদি প্রমাণিত হয় আর তারা যদি অবিবাহিত হয় তাহলে তাদেরকে এক শত বেতরাঘাত করতে হবে বিধান ঢাকার আরও জোরে বলতে হবে বিধান টাকার জেনা কারণে নারী এবং পুরুষ তারা যদি বিবাহিত হয় তাহলে তাদেরকে পাথর মেরে হত্যা করতে হবে বিধান টাকার। আরও জোরে বলতে হবে বিধান টাকার আল্লাহর বিধান যদি চালু করা হয় তাহলে সমাজে জেনা ব্যবচার থাকবে নাকি কি জেনা ব্যবচার কমবে কি কমবে না আজকে সমাজে রন্ধ্রে রন্ধ্রে প্রতিটা ঘরে ঘরে অবৈধ সম্পর্কর সৈলাভ চলছে ঠিক কিনা আজকে যদি কোরআনের বিধান প্রয়োগ করা হয় কোনো জিনাকারকে যদি খুঁজে পাওয়া যায় তারা যদি অবিবাহিত হয় তাদেরকে যদি জন্য সম্মুখে একশো ব্যতারা ঘাত করা হয় তাহলে আর কোনো জিনাকার খুঁজে পাওয়া যাবে অবৈধ সম্পর্ক করে এই কাউকে খুঁজে পাওয়া যাবে যাবে না এই জন্য আল্লাহ এবং আল্লাহর রসুল যেটা বলেছে ওটাই ফাইনাল এখানে মানুষের কোনো মন্তব্য করার কোনো সুযোগ নেই ইসলামের একটি পূর্ণাঙ্গ বিধান জিহাদ করা কি করা একটু জোরে বলেন জিহাদ কার জিহাদ করা ফরজ জোরে বলতে হবে ভাই যে কয়জন আসেন একটু আওয়াজ দিতে হবে মাটি কেটে উঠবে জোরে কথা বলবো না আমরা আমাদের কথা শুনে মুসলমানদের হৃদয়ের তাকবির শুনে মুসলমানদের আওয়াজ শুনে ইহুদি নাসারা খ্রিস্টান যারা ইসলাম বিরোধী আছে তাদের হৃদয়ে কম্পন সৃষ্টি হয়ে যাবে ঠিক কিনা না এজন্য একটু আওয়াজ দিবেন জিহাদ করা কার বিধান কার হুকুম যারা বলতে হবে কার হুকুম হুকুম পালন করা ফরজ আজকাল কিছু আমাদের সমাজের মধ্যে কিছু মানুষ বের হয়েছে তারা জেহাদকে সন্ত্রাসের সাথে দেয় জঙ্গিবাদের সাথে আখ্যা দেয় সাথে দেয় বরং জেহাদ মানে জঙ্গিবাদ নয় জেহাদ মানে সন্ত্রাস নয় বরং জেহাদ হচ্ছে জঙ্গিবাদ নির্মূল করার একটা মাধ্যম চাঁদাবাজি নির্মূল করার একটা মাধ্যম টেন্ডারবাজি নির্মূল করার একটা মাধ্যম চিল্লাই বলেন ঠিক কিনা গোটা সমাজ হচ্ছে একটা দেহের মতো আর এই দেহের ক্যান্সার হচ্ছে সন্ত্রাস আর এই সন্ত্রাসের অপারেশন হচ্ছে জিহাদ চিল্লাইয়া বলেন ঠিক কি না এই জন্য আল্লাহ এবং আল্লাহর রসুল যে বিধান দিয়েছেন ওটাই ফাইনাল এখানে মানুষের কোনো মন্তব্য করার কোনো সুযোগ যেটা বলেছেন সেটাই ফাইনাল আল্লাহ যেটা করতে বলেছেন সেটাই করতে হবে রসুল যেটা করতে বলেছেন সেটাই করতে হবে এখানে মানুষের মতবাদ মানুষের মন্তব্য করার কোনো সুযোগ রব্বুল আলামিন বলেন ওয়া মা কানালিমুমিন ওয়ালা মুমিনাতিন ইযা কাতাল্লাহু ওয়া রাসূলুহু আমরান আয়াকুন লাহুমুল খিয়ারা মিন আলামিন বলেন আল্লাহ এবং আল্লাহর রসুল তোমাদের জন্য যে বিধান দিয়েছেন ওই বিধানটাই ফাইনাল ওই বিধানটা কি রব যেটা করতে বলেছেন সেটাই করতে হবে রসুল যেটা করতে বলেছেন সেটাই করতে হবে রবের বিধানের মধ্যে কারা কথা বলার কোনো সুযোগ আছে নাকি কোনো সুযোগ নাই এটা বিধানের ক্ষেত্রে এবং এবাদতের ক্ষেত্রে উভয় ক্ষেত্রে রবের যে বিধান রসুলের যে বিধান সেটাই পালন করতে হবে রব আল বলেন মা আনহু ফাং তাহু আলামিন বলেন মা তাহ কুমুর রসুল ফখদোস আমার রসুল তোমাদেরকে যেই নির্দেশ দেয় সেটা শক্ত করে ধরো ও মায়া না হ্যাঁ কুম আনহুফাং আর আমার রসুল তোমাদেরকে যা থেকে নিষেধ করে সেটা থেকে বিরত থাকো বিধান টাকার আরও জোরে বলতে হবে বিধান তাকার সুতরাং আল্লাহ এবং আল্লাহর রসুল যে বিধান দিবে। আল্লাহ এবং আল্লাহর রসুল যে বিধি বিধান আমাদেরকে দিবে সে বিধি বিধান মানতে হবে এই বিধে পালন করা সহজও কঠিন হোক যে অবস্থাই হোক না কেন মানুষের মন্তব্য করার কোনো সুযোগ নাই আল্লাহরব বলে আর মিনার পরে সুর হজরতের মধ্যে বলেন ইয়া আয়ো হাল্লাদিনা আমনোলা তর ফৌতম ফৌ কস তিন্ন বিয়ালা তাজাহারুল হু كجهر بعضكم لبعض أن تحبط أعمالكم وأنتم لا تشعرون الله أكبر অপুল আলামিন বলেনিয়া ইয়ুহালা দিয়ে না আ আনো হে বিশ্বাসী বান্ধবান্দি বন লাতরফ আস্বাতকুম খবরদার তোমরা আমার রসুলের সামনে উঁচু গলায় কথা বলবা না ফৌ কৌতিন নাবিগী এবং রসুলের সামনে উঁচু আওয়াজে কথা বলবানা উচ্চ কণ্ঠে কথা বলবা না ওয়ালা তা জহারু লাহু বিল কাজাহারে বাঁদে কমলে বাঁদেন তোমরা একে অন্যের সাথে বন্ধুবান্ধব আত্মীয় স্বজন একে অন্যের সাথে যেভাবে কথা বলো আমার রসুলের সামনে ওইভাবে কথা বলবা না আমার রসুলের সামনে যদি উঁচু গলায় কথা বলো তোমাদের জীবনের সব আমলগুলো বাতিল করে দিবে কে জোরে বলতে হবে কে রসুলের সামনে উঁচু গলায় কথা বললে আমল বাতিল হয়ে যায় আং তোমলাত আল্লাহ বলেন যে অনেক মানুষ এটা বোঝেই না সুতরাং রসুলের সামনে উঁচু গলায় কথা বলা যাবে না রসুলের সামনে উঁচু কণ্ঠে কথা বলা যাবে না সুতরাং কোনো ব্যক্তি যদি রসুলের সামনে উঁচু বলে কথা বলে আল্লাহ তা তার আমুলগুলো বাতিল করে দিবেন এ আয়তার একটা ব্যাকগ্রাউন্ড আছে এ একটা শানে নজুল আছে বন তামিম গোত্রের কিছু লোক বিশ্বনবীর কাছে আসলো হজরত আবাবা কার সিদ্দিক বললেন না রসুল ন হিঁ হাবিব হাবেজকে তামিমের নেতা বানানো হোক হজরত বললেন না না তাকে না অন্য কাউকে নেতা বানালে ভালো হয় আবু বকর বললেন না না ওমর আমি যার কথা বলেছি তাকে বানালেই ভালো হয় ওমর বললেন না না আমি যার কথা বলেছি তাকে বানালেই ভালো হয় এভাবে তারা কথোপকথন করতে করতে এক পর্যায়ে বিশ্বনবী আওয়াজের চাইতে তাদের আওয়াজ উঁচু হয়ে গেল রব্বুল বলে আল কাছে এটা ভালো লাগে নাই আল্লাহ ধমক দিয়ে আয়াত নাজিল করে বললেন হে বিশ্বাসী বান্দাবান্দি কন আমার রসুল তোমাদের সাথে থাকে তোমাদের সাথে কথা বলে তোমাদের সাথে ওটা বসা করে এই মানে এই নয় যে তোমরা আমার রসুলের সামনে উঁচু গলায় কথা বলবা আমার রসুলের সামনে উঁচু গলায় কথা বললে জীবনে যত আমল করেছ সব আমলগুলো বাতিল করে দিবে কে এজন্য প্রিয় ভাইরা এই আয়াত থেকে আল্লাহ তাআলা রসুলের প্রতি আদব শিখাচ্ছেন রসুলের সামনে কিভাবে কথা বলতে হবে এখান থেকে আমাদের জন্য মেসেজ হচ্ছে আমাদের সিনিয়র যারা যারা আমাদের উস্তাত আমাদের মুরব্বী ইসলামী আন্দোলনের নেতা আলে মোগলামা তাদের সামনে উঁচু গলায় কথা বলা যাবে না তাদের সামনে উঁচু গলায় কথা বলা যাবে না এই আয়াতটার প্রমাণ ফাতাল বলেন ওয়েং ত ইফা মিনালু ফাসলিফুল বাইনা হওয়া তোমাদের উভয় দলের মধ্যে যদি কোনো ঝগড়া হয় কোনো গণ্ডগোল হয় মারামারি হয় তাহলে তোমরা সমাধান করে দাও সমাধান প্রিয় ভাইয়েরা আমাদের সমাজের মধ্যে গণ্ডগোল মারামারি আসে না নাই ভাই ভাইয়ের সাথে ঝগড়া হয় কি হয় না বন্ধু বন্ধুর সাথে ঝগড়া হয় কি হয় না স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া হয় কি হয় না প্রিয় ভাইরা স্বামী স্ত্রীর মধ্যে কখনো লাগায় দিবেন না বন্ধু বন্ধু বান্ধবের মধ্যে কখনো লাগায় দিবেন না যদি ঝগড়া দেখেন ডগন দেখেন মারামারি দেখেন তখন এটা মীমাংসা করে দিবেন সমাধান করে দিবেন বিশ্বনবী বলেছেন নফুল নামাজের চাইতে বড় নফুল রোজার চাইতে বড় নফুল দানের চাইতে বড় এমন একটা আমল আছে সেই আমলটা হচ্ছে বিশ্বনবী বলেন ইসলাহ বাইন উভয় দলের মধ্যে যদি কেউ ঝগড়া লাগে মারে লাগে গন্ডগোল করে উভয় দলের মধ্যে মীমাংসা করে দেওয়া এটা হচ্ছে নফল নামাজের চাইতেও বেশি নফল রোজার চাইতেও বেশি নফল দানের চাইতেও বেশি সহাব আল্লাহ রব আলিন তাকে দান করবেন দান করবেন